চট্টগ্রাম ক্লাবের গেস্ট হাউস থেকে সাবেক সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল এম হারুনুর রশিদের মরদেহ উদ্ধার করা হয়েছে। সোমবার বেলা 11:30টার দিকে ক্লাবের 308 নম্বর কক্ষে তার মরদেহ পড়ে থাকতে দেখা যায়। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের দক্ষিণ জোনের উপকমিশনার মোহাম্মদ আলমগীর হোসেন জানান, রবিবার রাতে তিনি একটি বিয়ের অনুষ্ঠানে অংশ নিয়ে ক্লাবে রাত্রি যাপন করেন। পরদিন সকালে একটি গুরুত্বপূর্ণ মিটিং থাকলেও তিনি সাড়া না দেওয়ায় সন্দেহ হয়। মোবাইলে একাধিকবার কল করেও উত্তর না পাওয়ায় রুমের দরজায় নক করা হয়। তাতেও সাড়া না মেলায় শেষ পর্যন্ত বারান্দার কাচের দরজা ভেঙে তার মরদেহ বিছানায় পড়ে থাকতে দেখা যায়। তিনি আরও জানান, মরদেহে আপাতত কোনো আঘাতের চিহ্ন নেই। ঘটনাস্থলে সেনাবাহিনী, সিআইডি, ক্রাইম সিন ইউনিট সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত রয়েছেন। পরিবারের অনুমতির সাপেক্ষে মরদেহ ময়নাতদন্ত করা হবে। এরপর মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।